টোটালি বন্ধ হয়ে গেল পায়রা বিদ্যুৎ কেন্দ্র। বুঝতে পারছেন কি আছে কপালে? যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, মানে কারেন্ট।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা নিয়ে অবাক করা এক তথ্য দিলেন এক বোন। আর এইদিকে বাংলাদেশে প্রচন্ড গরম আর লোডশেডিং এর আসল কারণ বললেন এক সাংবাদিক। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও সমস্যা করে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা নিয়ে এক বোন কি তথ্য দিয়েছেন সেই ভিডিওটি।
টোটালি বন্ধ হয়ে গেল পায়রা বিদ্যুৎ কেন্দ্র। বুঝতে পারছেন কি আছে কপালে? যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, মানে কারেন্ট মাঝে মাঝে। এই যে আমার বাসায় যে জানলাটা দেখতেছেন, এই জানলাটা আমি কখনোই খুলি না, কিন্তু এইটাও খুলে দিচ্ছি। কারেন্টের যাওয়া আসার এই যে পেড়ার ভিতরে পড়ার চাইতে এই জানলাটা খুলে দিচ্ছি। বিশ্বাস করেন এখান দিয়ে হালকা হালকা বাতাস আছে। আর সেই সাথে যেহেতু এই দুই পাশের বিল্ডিং এর ওয়াশরুমের পাইপ এই এই পাশে, যার কারণে খুব গন্ধ আসে, খুব বাজে গন্ধ আসে। তো আজকে থেকে পায়রা বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণরূপে বন্ধ। কি হতে পারে আমাদের সঙ্গে সেটা অবশ্যই আমরা সবাই বুঝতে পারতেছি। আগে একটা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ছিল, একটা ইউনিট, যার কারণেই কিন্তু কারেন্ট পাইছি মাঝে মাঝে, কিন্তু এখন কি হবে? গ্রামে তো আরো আরো অবস্থা খারাপ, কারেন্ট থাকে না। আচ্ছা একটা গল্প বলি, হ্যাঁ, মানে এই যে যখন খারাপ লাগে না তখন যদি একটু গল্প টল্প শোনা যায় মন ভালো লাগে। তো একজন লোক তার ওয়াইফ রে প্রতিদিন ধরেই অনেক মারে, অনেক মারে। তো অনেক দিন ধরে এরকম বউরে ধরে ধরে মারতেছে। তো বউ একদিন জামাইরে বলতেছে, ব্যাপার কি, তুমি আমারে এত মারতেছো কেন? তুমি কি আমারে রাখবা না? আমার সাথে কি তুমি আর সংসার করবা না? এখন জামাই বলে, আরে তোরে আমি নিয়ে রাখবো কি রাখবো না, তোর সাথে সংসার করবো কি করবো না, তুই কি এটা আমার মায়ের ভাবেও বুঝোস না? আর আমরা আমরা কি এখনো কিছু বুঝি না? মানে কি ডিজিটাল বাংলাদেশে বসবাস করি, ডিজিটাল মিটার পাইছি, কারেন্টের মিটার, গ্যাসের মিটার। আগে গ্যাসের মিটারে মানে টাকা টাকা আমি আগে পে করব, তারপর আমাকে গ্যাস দেওয়া হবে। আমি কারেন্টের মিটারে আগে টাকা দিব, তারপর আমাকে কারেন্ট দিবে, তাছাড়া কিন্তু দিবে না। আমার মিটারে টাকা আছে কিন্তু কারেন্ট নাই আমার বাসায়। আমার মিটারে গ্যাস আগে এক হাজার টাকায় তিয়াত্তর ইউনিট গ্যাস পাইতাম, আর এখন গ্যাস পাই আটত্রিশ ইউনিট, মানে অর্ধেক হয়ে গেছে। এখন মনে করেন যে আগে যেখানে দুই মাস যেত ওইখানে এখন এক মাস যাচ্ছে। তারপরেও যারা মিটার পায় নাই ওদের অবস্থা আরো খারাপ, ওদের কিন্তু দুইটা এক হাজার টাকা এমনি অনেক আগে থেকে বারোশো টাকা দিতে হইতেছে। তাহলে কত শান্তিতে বসবাস করতেছি। খাইবেন কিছু? খাওয়ার দরকার নাই, এই যে সবার ডায়াবেটিস হয়ে যাক, সবাই ডায়েটে থাকুক, তাহলে ভালো হবে, দৌড়াবে আর অল্প অল্প খাবে, খাওয়ার দরকার নাই মানুষের। কারণ যা খাইতে যাবেন তারই কিন্তু অনেক অনেক দাম। এই যে কারেন্ট, কারেন্ট এখন পাচ্ছি না, মিটারে টাকা আমি পে করে রাখছি কিন্তু আমার বাসায় কারেন্ট থাকছে না, কারো বাসায় কারেন্ট থাকছে না। এরকম কেউ কি আছে এখনকার যুগে যে কারো দুই মাসের তিন মাসের মিটারের বেতন বিলটা বাকি আছে? একটা মানুষের ঘরে বাজার না থাকতে পারে একদিনে, তারা একদিন ডাল ভাত খাইতে পারে, কিন্তু বিশ্বাস করেন একটা মানুষও খুঁজে পাবেন না যার কারেন্টের মিটারে টাকা নাই, যাদের ডিজিটাল মিটার। আর এরকম মানুষ এখন পাবেন না যারা মিটারে কারেন্টের বিল দেয় না। কারণ সবাই এখন একটু চায় যে সারাদিন কষ্ট করে রাত্রে একটু শান্তিতে ঘুমাবো, সেই ঘুমটাও কিন্তু না। এই যে দিনের বেলা কারেন্ট নেই, দেখেন আমার ঘরের পাখাটাও কিন্তু আর ঘুরতেছে না। কই পাখা? হ্যাঁ পাখা ঘুরতেছে না।
কারণ পাখা বন্ধ, কারেন্ট নাই, দিনে কয়েকবার কারেন্ট গেছে, তো জানি না আরো কতবার যাবে। রাতের বেলা সারাদিন কাজ সেরে যখন বাচ্চাদের নিয়ে একটু ঘুমাবো তখনও কারেন্ট থাকবে না। আর আজকে থেকে যেহেতু পায়রা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, আমাদের সাথে কি ঘটবে জানি না, তবে দক্ষিণবঙ্গে যারা আছে তাদের সাথে কিন্তু আরো খারাপ কিছু ঘটতে যাচ্ছে, কারণ তারা তো ওইখান থেকে সম্পূর্ণ হয়তো পেত, আরো বেশি লোডশেডিং এর শিকার হবে। শহরে যাও কারণ থাকতেছে কারেন্ট, গ্রামে থাকতেছে না, কারণ গ্রামের মানুষ তো প্রতিবাদ করতে পারে না। তবে গ্রামের মানুষের কাছেও এখন যদি কারেন্টের বিল চাইতে চায়, আমার মনে হয় খবর আছে সবাই। কিন্তু এই যে মানে টাইমটা দেখেন, এমন একটা সময় আছে যখন কারেন্ট না থাকলেও মানুষ থাকতে পারে যদি একটু ঠান্ডা আবহাওয়া থাকে, কিন্তু এইরকম প্রচন্ড তাপদাহে যদি কারেন্ট না থাকে তাহলে মানুষ কিভাবে চলবে, তাদের জীবনটা চালাবে কি করে?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর লোডশেডিং নিয়ে এক বোন কি তথ্য দিয়েছেন সেটি বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখন চলুন আমরা দেখে আসি বাংলাদেশে প্রচন্ড গরম আর লোডশেডিং নিয়ে এক সাংবাদিক কি বলেছেন সেই ভিডিওটি।
বললেও নয়। আর সবচেয়ে ভোগান্তির যারা রয়েছে তারা হচ্ছে যারা এই জনগণ, অর্থাৎ ঘরে বাইরে কোনো জায়গায় কিন্তু তাদের কোনো স্বস্তির খবর নেই। ঘরে লোডশেডিং এবং বাইরে তীব্র দাবদাহ, এই দাবদাহের মধ্যে কিন্তু অতিষ্ঠের মধ্যে পড়েছে সাধারণ জনগণ। আমি এ বিষয়ে কুষ্টিয়ার যারা বিদ্যুৎ অফিসের সাথে কথা বলেছি, তারা বলছে যে আসলে কুষ্টিয়ায় প্রতিদিন চল্লিশ মেগাওয়াটের মতো বিদ্যুতের প্রয়োজন, কিন্তু সেখানে তারা পাচ্ছে চব্বিশ মেগাওয়াটের মতো, যা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না এই লোডশেডিং। তাই তারা বলছে যে জনগণকে ধৈর্য ধারণ করতে। এই ছিল কুষ্টিয়া থেকে আমার কাছে লোডশেডিং এর সর্বশেষ খবর।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর লোডশেডিং নিয়ে এক সাংবাদিক কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।